বন্ধুরা, আজ আসলাম Tibetan refugee woollen fancy মার্কেটে। ডাইরেক্ট চলে আসলাম, যেহেতু ঠান্ডা পড়ে গেছে তাই শিলচরে চলে এসেছে সেই ভুটিয়া মার্কেট। তোমরা তো প্রত্যেকেই জানো যে প্রত্যেক বছর শিলচরে সেই ভুটিয়া মার্কেট আসে, এবছরেও চলে এসেছে। আর আজ আমি গেলাম সেই ভুটিয়া মার্কেটে। ঠান্ডা তো প্রায় পড়ে গেছে, তাই তোমাদের যদি সোয়েটার কিনতে হয় তাহলে চলে যাবে সেই ভুটিয়া মার্কেটে। যেমন চয়েসফুল
देख रहे हैं,
তেমনই রেঞ্জও ভালো।
लिखें बच्चे के लिए मिल जाएगा। ट्रिपल देखो
এই যে দেখো ছেলেদের জ্যাকেট, সোয়েটার, মেয়েদের স্টোল, সোয়েটার, লং সোয়েটার, খুবই সুন্দর। এখানে খুবই সুন্দর সোয়েটার পাওয়া যায়। আমরা তো প্রত্যেক বছরই সেই ভুটিয়া থেকে কিছু না কিছু কিনি। এই দেখো, এই সোয়েটারটা আমি দেখেছিলাম, খুব ভালো লেগেছিল, ব্ল্যাকের মধ্যে। এখানে দেখো জুতো দেখছিলাম, সেই ঘরে পরা ঠান্ডার জুতো।
কোনটা নেবে অলিভিয়া? কোনটা নেবে তুমি? হেডফোন হইব নি?
এই যে এই ইয়ারফোনগুলি দেখো কি সুন্দর, হেডফোনগুলো খুবই সুন্দর। বা ভেবেছিলাম কিনবো, কিন্তু কিনা হয়নি। আরেকদিন যাব, কিনে আসবো।
নেবে?
মামাম বলছে এটা না এটা, তাই আর কিনা হয়নি।
হেডফোন নেবে? হ্যাঁ,
আরেকদিন গিয়ে মামামের জন্য একটা কিনে আনবো।
তো হয়ে যাবে। वॉशेबल चीज होगी। ये देखो नया पैटर्न आया है, बहुत अच्छा है।
এই জুতোগুলো দেখছিলাম, দেখো খুবই সুন্দর। এগুলো এই বছরে বলেছে নতুন বেরিয়েছে, খুব সুন্দর ছিল।
नीचे में देखो, ट्राई करके देखो।
দেখো সোয়েটার জ্যাকেটের অভাব নেই, কত সুন্দর সুন্দর অনেকটি দোকান বসেছিল।
देखा।
বন্ধুরা, তোমরাও আর দেরি না করে চলে যাও সেই ভুটিয়া মার্কেটে আর কিনে আনো সোয়েটার নিজের পছন্দ মতো। বন্ধুরা, যারা যারা আমার পাশে আছো বন্ধু হয়ে, তাদেরকে অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও বন্ধু হওনি, প্লিজ বন্ধু হয়ে পাশে দেখো।
তারপর আমরা ফটো উঠে নিলাম দুটো। তারপর ফটো উঠে উঠে আমরা চলে এসেছি ঘরে। আর দেখে নাও আমি সেই ভুটিয়া মার্কেট থেকে কি নিয়েছি, ঘুরতে যাব তাই দেখো নিয়ে এসেছি সোয়েটার। কেমন হয়েছে আমার এই সোয়েটারটা দেখে নাও, কেমন হয়েছে বলবে কিন্তু যারা যারা দেখছো লাস্ট পর্যন্ত। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.